বন্ধুগণ, আমি একজন বামফ্রন্টের কর্মী। আমরা ছোটোবেলায় দেখেছি এই ভারতবর্ষের বুকে বা পশ্চিমবাংলার বুকে বাম আর কংগ্রেস এই দুটো দল ছিল। এত শাখা পোশাখা এত কিন্তু তখন বেরোয়নি। কিন্তু তখনকার দিনে দেয়াল লিখন হলে একটা দেয়াল যদি লেখা হতো, মাঝখান দিয়ে দাগ মেরে হাফ হাফ করে দাগ মেরে দেওয়া হতো, যে এটা এই দিকটা ওরা লিখবে সিপিএম, এই দিকটা কংগ্রেস লিখবে। সিপিএমরা যদি একটা দেয়াল চুন করতে যেত কি রঙ করতে লিখতে যেত, অর্ধেকটা কিন্তু ছেড়ে রাখতো, অর্ধেকটা বলতে অর্ধেকটা ছেড়ে রাখো, ওরা লিখবে এটা। তখন মানবতা ছিল, রাজনীতির মানবতা ছিল। এখন রাজনীতির মানবতা বলতে গেলে কি রাজনীতির হিংসা আছে, হিংসা এসে গেছে, রাজনীতির মানবতা নেই। তখন কংগ্রেসকে বলতো স্লোগানে, ছিল বলদ হলো গাই, কাটা হাতে ভোট নেই। কংগ্রেসিরা কী বলতো সিপিএমকে স্লোগানে, যে ওরে কৃষক ওরে শ্রমিক ওরে সর্বহারা, তোদের ভিটেতে ঘুঘু চড়াবে কাস্তা হাতুড়ি তারা। কিন্তু যে স্লোগানটা বলেছে সেটা সম্পূর্ণ তার ভিন্ন হবে, ভিন্ন মাত্রায় স্লোগান, সেটাই বলছি। এইরকম মানে ভিন্ন মাত্রায় স্লোগান তখন।